শাবান মাসের করণীয় এবং বর্জনীয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে কথা বলবো শাবান মাসের করণীয় এবং বর্জনীয়। শাবান মাস আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আজকে শাবানের ১ তারিখ। এই শাবান মাসকে কেন্দ্র করে আমরা কি কি ইবাদত করতে পারি? শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাবান মাসে অধিক পরিমাণ রোজা রাখতেন এবং তার উম্মতদেরকেও রোজা রাখার জন্য উৎসাহ দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য একদিন মাত্র রোজা থাকে, একটা রোজা থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মুখকে বা চেহারাকে জাহান্নামের আগুন থেকে ৭০ বছরের পথ থেকে দূরে সরে রাখেন। কাজেই রোজা রাখার অনেক ফজিলত আছে। আমরা সাধ্যমতো যে কয়টা পারবো এ মাসে রোজা থাকবো। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। রোজার সাথে সাথে আমরা নামাজ পড়ব, আপনার সুন্নত নামাজ, সুনানের রাওয়াতেব এবং তাহাজ্জুদের নামাজ এবং চাশতের নামাজ, নফল সুন্নত যেগুলা নামাজ আছে সেগুলা বেশি বেশি করে করব এবং কোরআন কারিম তেলাওয়াত করব, জিকির আজকার করব, দোয়া দরুদ করব এবং দান সাদকা করব, মানুষের উপকার করব, মানুষকে সৎ কাজের আহ্বান করব এবং অসৎ কাজ থেকে বাধা দেব। এই ভালো কাজগুলোর জন্য আল্লাহ পাক আমাদের করার জন্য তৌফিক দান করেন। আর কিছু নিষেধ কাজ আছে যেগুলো করা যাবে না। বিশেষ করে এই শাবান মাসকে কেন্দ্র করে কিছু বেদাতি কাজ আমরা করে থাকি যেগুলা কোরআন এবং হাদিসে নেই। যেমন এই শাবান মাসকে কেন্দ্র করে শাবান মাসের ১৫ তারিখের দিন এবং রাত্রিকে কেন্দ্র করে অনেকগুলো অতিরিক্ত ইবাদত আমরা করে থাকি। হ্যাঁ, ওই দিন আমরা হালুয়া রুটি খাই, এরপরে সুন্দর সুন্দর খাবার বানিয়ে খাই, হালুয়া রুটি নিজে খাই, অপরকে দেই। তো এই শাবান মাসের ১৫ তারিখকে কেন্দ্র করে যে হালুয়া রুটি আমরা খাই, এর একটা ইতিহাস আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধ করার সময় যে হালুয়া রুটি খেয়েছিলেন, তার দান দান মোবারক শহীদ হয়ে গেছিলো। নরম খাদ্য, শক্ত খাদ্য খেতে পারে নাই বলে নরম খাদ্য খেয়েছেন দাঁতের ব্যথার কারণে। সেই সুন্নতটা আমরা এখন পালন করি, তো এটা ঠিক নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণবশত তিনি নরম খাদ্য খেয়েছিলেন, সেই জন্য আমাদেরকে যে খেতে হবে এমনটা না, এটা বিদাতের অন্তর্ভুক্ত। ঠিক আছে, আপনি যদি খেতে চান তাহলে আপনি নিজের দাঁত আগে ভাঙেন, দাঁত ভাঙলে দাঁতের ব্যথা যখন হবে তখন খালি আপনার সুন্নতটা ভালো করে পালন হবে। তো যাই হোক, এতে হালুয়া রুটি যে আমরা খাই এটা কিন্তু মোটেই ঠিক নয়। হ্যাঁ, আর এই যে উহুদের যুদ্ধ হয়েছিল হচ্ছে আপনার তৃতীয় হিজরিতে শাওয়াল মাসের ১১ তারিখে শনিবারের দিনে সকালবেলায়।
হ্যাঁ, কিন্তু আমরা সেই ব্যথা অনুভব করছি বা সেই হালুয়া রুটি আমরা খাচ্ছি কখন? মানে 2 মাস আগে, শাবান মাসের 15 তারিখে। তাহলে এটা তো হলো না। হ্যাঁ, কাজেই এটা সুন্নত না, এটা হচ্ছে বেদাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের সুন্নত পালন করার জন্য আদেশ করেন নাই। আমাদের চাইতে রসুল ইসলামকে বেশি ভালোবাসতেন সাহাবারা, কিন্তু সাহাবারা তো এই সুন্নত পালন করেন নাই, হালুয়া রুটি পালন করেন নাই, হালুয়া রুটি খায় নাই। হ্যাঁ, বিভিন্ন ধরনের নতুন নতুন খাদ্য তেনারা খান নাই। অনেকে ভাবেন যে এই রাত্রিতে বা দিনে, অর্থাৎ শাবান মাসের 15 তারিখের দিনে রাত্রে ভালো খাবার খেলে মানে সারা বছরই ভালো খাবার পাওয়া যাবে, এটা হচ্ছে ভুল ধারণা। অনেকে আবার মনে করে থাকেন যে এই শাবান মাসের 15 তারিখে যারা মারা গেছে তাদের রুহগুলো বাসায় ফিরে আসে এবং কবরস্থানে আসে, এই জন্য মানুষ বাড়িঘর সুন্দর করে সাজসজ্জা করে রাখে, আগরবাতি দেয়, বিভিন্ন ধরনের লাইট দিয়ে মানে সুসজ্জিত করে রাখে, যাতে করে রুহুরা বাসায় ফিরে ফিরে আসে এবং সুগন্ধি মাখিয়ে দিয়ে থাকে। বেশি করে বিধবা নারী যারা আছে তারা মানে ওই দিনে সুসজ্জিত হয়ে ঘরে বসে থাকে তার স্বামীর রুহকে স্বাগতম জানার জন্য। এটা সম্পূর্ণভাবে ভুল ধারণা। যারা মারা গিয়েছে, কবরে চলে গেছে, তারা আর কোনো দিন এ দুনিয়াতে ফিরে আসবে না। হ্যাঁ, কাজে এটা হচ্ছে ভুল ধারণা। অনেকেই ওই দিনকে কবর জিয়ারত করে। হ্যাঁ, কবর জিয়ারত করে, কবর জিয়ারত করা সবসময় বৈধ। আপনি যখন ইচ্ছা তখন আপনি পিতামাতা, আত্মীয়স্বজন, ভাই ব্রাদার, দাদা দাদি, নানা নানি যারা মারা গেছে তাদের কবর জিয়ারত করে। শুধুমাত্র বছরে একটি রাত্রিকে বা একটি দিনকে আপনি কেন্দ্র করে কবর জিয়ারত করবেন, এটাও ঠিক নয়। কবর জিয়ারত করে যে কোনো সময় আপনি করতে পারেন, শুধু একদিনকে কবর জিয়ারত করা খাস নয়। ঠিক আছে? এইভাবে আরও আমরা অনেক কাজ করি, ওদিকে আনন্দ উৎসব করি। হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে যে অনেক মানুষ ফরজ নামাজ পর্যন্ত পড়ে না, কিন্তু শবে বরাতের রাত্রে ঠিকই নামাজ পড়ে, সারা রাত্রিতে আনন্দ উৎসব করে, নামাজ পড়ে, জিকির আজকার করে, শেষ রাত্রিতে ক্লান্ত হয়ে বাসায় গিয়ে ফিরে যায়, ঘুম আসে, সকাল 9-10টা বেজে যায়, হ্যাঁ, ঘুম থেকে ওঠে না, ফজর নামাজের কোনো মানে ভ্রুক্ষেপ থাকে না, ফজর নামাজ পড়ার কোনো খবর নাই। অথচ এই রাত্রির নামাজের চাইতে ফরজ নামাজের গুরুত্ব বেশি। তো আমরা এতগুলো অতিরিক্ত কিছু করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজ করার জন্য আদেশ করেছেন তা করতে হবে, যা থেকে বাধা দিয়েছেন তা থেকে সম্পূর্ণভাবে আমাদেরকে দূরে থাকতে হবে। রসুল সাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমার এই দিনের মধ্যে কেউ যদি এমন কোনো নতুন কোনো আমল করে, হ্যাঁ, নতুন কোনো কাজ করে যার সমর্থন করার নেই, হাদিস নেই, তাহলে সেটা অগ্রহণযোগ্য। আপনি যতবারই ভালো কাজ করেন না কেন, তার পিছনে যদি হাদিস না থাকে, পিছনে যদি দলিল না থাকে কোরআন থেকে হাদিস থেকে, তাহলে সেটা গ্রহণযোগ্য নয়, সেটা হচ্ছে বেদাত, আর বেদাতি আমল আল্লাহর কাছে অগ্রহণযোগ্য। কাজেই আমরা যে কাজই করব যেন সুন্নত পন্থায় যেন আমরা করি, ইখলাসের সাথে সুন্নত তরিকায় যেন আমরা করি, তাহলেই আমাদের ইবাদতবন্দি কবুল হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিটি আমল যেন সুন্নত মোতাবেক করার জন্য তৌফিক দান করেন, কোরআন এবং হাদিস মোতাবেক যেন করার তৌফিক দান করেন, কোনো বেদাত, কুসংস্কার এবং শিরকি আমল যেন আমরা না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।